ভাবুন তো, একদিন আপনি জেগে উঠলেন এমন এক জগতে যেখানে সূর্য নেই, চাঁদ নেই, পৃথিবী নেই। চারপাশে শুধু মানুষ, লাখ লাখ কোটি কোটি মানুষ। সবাই দাঁড়িয়ে আছে এক জায়গায়। কেউ কাঁদছে, কেউ চুপচাপ কাঁদছে। আর দূরে এমন এক আওয়াজ শোনা যাচ্ছে, আজ যার কর্ম ভালো সে যাবে জান্নাতে, আর যার কর্ম মন্দ সে যাবে জাহান্নামে। এটাই সেই দিন, কিয়ামতের দিন। আজ আমরা জানব জান্নাত ও জাহান্নাম কেমন হবে। সত্যিই কি আমরা বিশ্বাস করি সেই জায়গার বাস্তবতায়? আল্লাহ বলেন কুরআনে, আমি আমার সৎ বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করেছি যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো মানুষের মনে কল্পনাও আসেনি। সহিহ বুখারী, মুসলিম। জান্নাতে নেই গরমের কষ্ট, নেই শীতের তীব্রতা। সেখানে থাকবে প্রবাহিত দুধ, মধু, পানি ও খাঁটি শরাবের নদী। প্রতিটি নদীর পানির গন্ধ হবে সুগন্ধময় মশকের মতো। জান্নাতের গাছের ডাল হবে এত বিশাল, একজন অশ্বারোহী একশো বছর চললেও তার ছায়া শেষ হবে না। সোনার পাত্রে পরিবেশন করা হবে খাবার, রূপার গ্লাসে পানীয়। খাবারের স্বাদ কখনো একঘেয়ে হবে না, প্রতিবার খেলে নতুন স্বাদ, নতুন আনন্দ। জান্নাতের পোশাক হবে রেশমের, কিন্তু এমন হালকা ও নরম যা কোনো পৃথিবীর কাপড়ের সাথে তুলনায় চলে না। আর জান্নাতবাসীরা থাকবে চিরতরুণ, চিরসুন্দর, কখনো বার্ধক্যে পৌঁছাবে না। তাদের মুখমণ্ডল ঝলমল করবে পূর্ণিমার চাঁদের মতো। আর সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর দর্শন। সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা আল কিয়ামা আয়াত বিশ থেকে তেইশ। কিন্তু অন্যদিকে আছে এক ভয়ঙ্কর স্থান, জাহান্নাম, যেখানে আগুনের তাপ এমন যে পৃথিবীর আগুন তার এক অংশ মাত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের এক অংশ। সেখানে আগুন শুধু পোড়াবে না, কালো ধোঁয়ায় ঘিরে ফেলবে মানুষকে। তাদের মুখ থাকবে বিকৃত, চোখ জ্বলবে কয়লার মতো লাল। তাদের তৃষ্ণা মেটানো হবে ফুটন্ত পানিতে, যা তাদের মুখ ও অন্তর ছিন্ন করবে। তাদের গলায় থাকবে আগুনের শৃঙ্খল, পোশাক হবে আগুনের তৈরি। আর প্রতিটি পাপের জন্য বাড়বে কষ্ট, বাড়বে জ্বলন্ত আগুনের তীব্রতা। তখন তারা চিৎকার করে বলবে, হে আমাদের প্রভু, আমাদের এখান থেকে বের করো, আমরা আর কোনো পাপ করব না। কোনো উত্তর আসবে? কিন্তু উত্তর আসবে, তোমরা কি তোমাদের দিকে বার্তাবাহক পাঠানো হয়নি? তবুও তোমরা অমান্য করেছিলে। সূরা ফাতির আয়াত সাতত্রিশ। আজ আমরা পৃথিবীতে যত আনন্দে আছি সেটা অল্প সময়ের জন্য, কিন্তু জান্নাত বা জাহান্নাম এগুলো চিরস্থায়ী। এই অল্প জীবনের আমলই নির্ধারণ করবে আমাদের চূড়ান্ত গন্তব্য। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি কাদের মতো জীবন কাটাচ্ছি? আমি কি জান্নাতের পথে আছি নাকি জাহান্নামের পথে? যে ব্যক্তি এক দফা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাকে কখনো বের করবেন না। আর যে জাহান্নামে পড়বে, তার কান্নার আওয়াজে আগুনও থেমে যাবে। যদি আপনি চান আপনার গন্তব্য হোক জান্নাত, তাহলে এখন থেকে শুরু করুন নামাজ, কোরআন, তাওবা, ভালোবাসা আল্লাহর জন্য। এই বার্তাটি শেয়ার করুন যেন আরেকজন মানুষ জান্নাতের পথে ফিরে আসে।